আপু তোমারে আমি বিয়া করব। আপনাদেরকে আমি বুঝাইবার জন্য বলছি, এগুলা মানুষে কয় না, ছোটবেলার কথা মানুষে কয়, আমি সব কইয়া দিই। আপু আমি তোমারে বিয়া করব, তা আমারে কি কইছে শুনবেন? বেদব, বেয়াদব কয় না, নোয়াখালীর ভাষা। ও কিন্তু তখন হাই স্কুলে না কি পড়ে, বেদব, আমি না তোর বড়। তা আমি কইলাম বড় হইলে কি হয়েছে, বড় বিয়ে করন যায় না? আবার কথা কস। আমি এককারি এককারি মানে নোয়াখালী কথা, নোয়াখালীর কথা হইলো একদম একেবারেই কাকার কাছে কইয়া দিম, মানে আমার আব্বার কাছে। আমি কইছি আপনি কইলে কি হইব, আমি কি খারাপ কিছু কইছি? আমি বিয়ার কথা কইছি, চলো আমি সহ যাই বাবার কাছে কই, তুইও আয় আমিও যাই, তুইও ক আমি কই। আমি কম বাবা আমি এর বিয়া করতাম চাই। তা আমি যদি এই কথা কই আব্বা হাসা দিব না, এ হলা বিয়ার কি বুঝে, কথা কয় না। যেমন এবারে উমরায় গেছে, উমরায় আমার ছোট ছেলে গেছে মাইমুন আহমদ আল হাসান আমার সাথে গেছে, ওর আম্মু গেছে, ওর ভাই গেছে, ও গেছে। পরে আমরা আসার পরে গেছে জুনায়দ আল হাবিবের মেয়ে জামাই আমার ছেলে মাহমুদ আহমদ আল হাসান, আবার আমার বউ জুনায়দ হাবিবের মেয়ে, এরা গেছে। এখন এই ছেলেটা আমার ছোট্ট ছেলে, হাফেজ হয়েছে এবারে তাইসির পরে। তার আম্মুর আম্মু আল্লাহ বাসা রাখলে আমি সই দিয়ে মেয়ে বিয়ে করব। কি লেগে রে, ও সুন্দর গো আম্মু। আপনারা কোনো মনে কষ্ট নেননি কোনো? আমার কাছে এই সমস্ত ওয়াজ ছাড়া ভালো ওয়াজ পাইবেন না আপনারা, এন বুঝাল এটাই চলবো। আচ্ছা শুন, হা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স্ক একটা মহিলা, 40 বছর বয়স, হুজুরের বয়স 25 বছর। আর হুজুরকে বিবাহের প্রস্তাব দেন সরাসরি খাদিজাতুল কুবরা। আপনি বুঝেন এবারে কি পরিমাণ ভালো মানুষ হইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহের প্রস্তাব দিতে পারেন খাদিজাতুল কুবরা। এর জন্য একজনের টাকা দিয়ে ঠিক করছেন, নাসিমা বিনতে উমাইয়া। এরা টাকা দিয়ে খোঁজ করছেন, তুমি ঠিক করছেন যে তুমি আমারে যদি মুহাম্মদের কাছে বিবাহ দিয়ে দিতে পারো, বেটাই বসো, আর ঠিক আছে, প্রস্রাবে ধরছে এই জন্য কিছু অন্য কিছু না। আপনারা কেউ বিরক্ত হয়েছেন নি কোনো? ও নাসিমা বিনতে উমাইয়াকে বলছেন খাদিজা, যদি আমারে এর কাছে মুহাম্মদের কাছে বিবাহ দিয়ে দিতে পারো তো তোমার বান্ডিল দিমু, বান্ডিল টাকা দিমু, টাকা।
কথা কয় না? যেমন আমাদের সমাজের মধ্যে এখন চলছে, যদি হুজুর করে অন্তত কিছু হুজুর করে যদি নাকি আমাদের দলে যোগ দিতে পারো, তাহলে তুমি এমপি হিসেবে সামনের বারে মন্ত্রী, তুমি চেয়ারম্যান হিসাবে সামনের বারে তুমি উপজেলার চেয়ারম্যান। এই আমি শুনছি কবে জানি গতকাল না পরশু 1 লক্ষ ইমামরে জমা করছে একখানে, 1 লক্ষ ইমাম জমা করছে। আমরা এটি হাসি শুনি হাসি আর কি। শুধু পোলাও পাকাইছে আর দিছে শুধু আন্ডা। আমি মনে করছি জনপ্রতি প্রত্যেকটা ইমাম রে 5,000 টাকা করে দিব, তারপরও তো হইল। তা আমি আমার ব্যয় মাওলানা জুনায়েদ আল হাবিব কইলাম যে আমনে কই? আরে ব্যয় কইেন না, এখানে ডাকছিল তো আমাগরে, তো যে গেছি যে আর ছুটতে পারি নাই, তো তো বুঝেন নাই, গেছি যে আর ছুটতে পারি নাই। কারণ ওইখানে তো কইলাম যে কত টাকা দিছে, কত টাকা তো আল্লাহ সুবহান, এই ঠেলায় দুইটা ফ্ল্যাটের মালিক। আর খানা, খানাটা একটু সমস্যা হয়েছে, ফলাউ আর আন্ডা, মানে পরীক্ষার মধ্যে যাওয়ার টাইমে আন্ডা খাওয়ায় না, কয় যে না হলে পরীক্ষা আন্ডা পাবি। কথা কয় না? আমাদের মায়েরা মুরব্বীরা সন্তান যখন পরীক্ষা দিতে যায় আন্ডা খাওয়ায় না, ডিম খাওয়ায় না, মাছ খাবায়, গোস্ত খাওয়ায়, দুধ খাবায়, এই খাবায় সেই খাবায়, ডিম খাবায় না। আর এই ফকিন্নির ফোলা সব মৌলবীর নিয়ে ডিম খাবাই দিছে, অর্থাৎ তোকে বাগে আন্ডা আর কলা ওটা না। কথা কয় না কেন? এই জন্য আমরা এই আন্ডা দেওয়ার লগে নাই। যারা আমাদেরকে গোস্ত দিবে আর ফলাও কোরমা দিবে, আমরা তাদের সাথে আছি। আপনারা আমার ওয়াজ বুঝেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন, দোনো হাত একসাথে যদি বুঝেন। আরে मैं खूब समझता हूँ तेरे रमज़ के बातें, मैं खूब समझता हूँ तेरे रमज़ के बातें, बात उससे छुपा ना जो तेरे भेद न जाने, बात उससे छुपा ना जो तेरे भेद न जाने। আমরা ভালো করে বুঝি তোমার মানসিকতা, এই জন্য তোমার মানসিকতা যেহেতু আমাদের সামনে স্পষ্ট, কথা গোপন রেখে লাভ নাই, আমরা বুঝা ফেলাই। কথা কয় না? मैं खूब समझता हूँ तेरे रमज़ के बातें, बात उससे छुपा ना जो तेरे भेद न जाने, बात उससे छुपा ना जो तेरे भेद न जाने।
আল্লাহ।